আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। তুমি ডলি, ডলি কোথায় গেলি রে? হ্যাঁ ম্যাম, ডাকছেন কেন? আখির খিদে পেয়েছে তো, দুধ নিয়ে আয়। মাম্মা, আমার মাম্মা, আমার মিষ্টি সোনা, তাড়াতাড়ি দুধ খেয়ে নাও। রিমি মাসির বাড়ি যাব, ওখানে তোমার মতো বনু আছে। নাও নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ডলি, তাড়াতাড়ি খাইয়ে আখিকে রেডি করে দে। ম্যাম, দাদাবাবু যে লাল জামাটা এনেছেন ওটা পরাবেন? খুব সুন্দর লাগবে। আমি পরাবো না, তুই পরিয়ে রেডি করে দে। আমার কাপড় পরা হয়ে গেছে, দেখছিস না? একদম রেডি। আমার কাপড় নষ্ট হয়ে যাবে। ডাইপার ঠিক মতো পরাস, তা না হলে আমার এত সাজগোজ একেবারে জলে যাবে। দেখি মেকআপটা ঠিক হলো কি না। কেমন যেন লাগছে আমাকে, সেই আগের মতো আর লাগে না। যাকগে। ডলি, আখিকে রেডি করে নিচে গাড়িতে নিয়ে আয়, ঋতিকার বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছে। আমি গাড়িতে ওয়েট করছি। দেবা, এই দেখো একবার, আমি ঋতিকার বাড়ি যাচ্ছি। হ্যাঁ বলেছিলে তো, যাচ্ছ, ঠিক আছে। অর্পিতা বলল, আমার মনে হলো যাবার সময় একবার তোমাকে বলে যাওয়া উচিত, তাই বলতে এলাম। এই বলো না, আমায় কেমন দেখতে লাগছে? দেবাশিস বলল, হুম ভালোই লাগছে। আরে তুমি তো একবার কম্পিউটার থেকে চোখটা সরিয়ে আমাকে দেখো, না দেখেই বলে দিচ্ছ ভালো লাগছে। তুমি দেখলেই না যে আমি কি পড়েছি। তোমার কাছে একটুও সময় আছে আমার জন্য? প্লিজ প্লিজ আবার শুরু করো না। ওই ওই আবার তোমার ফোন বাজতে শুরু করলো। সারা দিন শুধু ফোন, কম্পিউটার আর কাজ। তোমার জীবনে আর কিছু বেঁচে আছে আমার জন্য? একটু সময় আছে? হ্যাঁ ঋতিকা বল। যাচ্ছি যাচ্ছি। ঋতিকা বলল, কখন আসবি? অনেক বেলা হয়ে গেল, কি ব্যাপার? দেবা ছাড়তে চাইছে না?
অর্পিতা বলল, সেই কপাল কি করেছি, রাখ তুই, আমি আসছি। ওর পাল্লায় পড়ে আমি মনে হচ্ছে পাগল হয়ে যাব। ডলি, ডলি, আখিকে গাড়িতে বসিয়েছিস? হ্যাঁ ম্যাম। অর্পিতা ঋতিকার বাড়িতে পৌঁছে সোফায় বসে বলল, উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম যেন। ঋতিকা বলল, বস একটু, কফি করে নিয়ে আসি। এই নে গরম গরম কফি, বিষে বিষে বিষক্ষয়, গরম কফি তোর গরম মাথাটা যদি একটু ঠান্ডা করতে পারে। অর্পিতা বলল, জানিস যবে থেকে মা হয়েছি তারপর থেকে কেউ চোখ তুলে তাকাই না। আগে যখন তোদের বাড়ি আসতাম, তোদের টপ ফ্লোরে যে ছেলেটা থাকতো রে, আমার সঙ্গে দেখা হলো, কোলে মেয়েকে দেখে কেমন যেন মুখ ঘুরিয়ে চলে গেল। আগে দেখলেই দাঁড়িয়ে পড়তো। রাস্তায় বেরোলেই দু তিনটে ছেলে তো কোনো ব্যাপারই ছিল না, নিজেকে কেমন দামি দামি মনে হতো। কিন্তু আঁখি হবার পর থেকে কেমন যেন সব পাল্টে গেছে, কেউ পাত্তাই দিতে চায় না। কেন, তুই তো সোনিয়ার মা, তোর সাথে এরকম হয় না? ঋতিকা বলল, ভগবান মনে হয় এটাই চান, যাতে আমরা মায়েরা আমাদের সমস্ত মনোযোগ নিজের সন্তানের ওপর দিই। তুই বুঝতে পারছিস না ঋতিকা, আমি যখনই আয়নার সামনে দাঁড়াই তখন নিজেকেই চিনতে পারি না, ভাবতেই পারি না আমি সেই অর্পিতা যে কলেজে পড়ার সময় কত ছেলে অর্পি অর্পি করে মাথা খারাপ করে দিত। জিন্স টপ, পায়ে পয়েন্টেড হাই হিল জুতো, আমার চলন বলনই অন্যরকম ছিল। এখন যতই ড্রেস আপ করি না কেন সেই রকম আর কিছুতেই লাগে না। তুই বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি? গত ছ মাসে জীবনটা যেন কেমন পাল্টে গেছে। তখন কত সুন্দর আকর্ষণীয় লাগতো নিজেকে, আজ অন্যদের আমি আকর্ষিত করতে চাইছি, কিন্তু কেউ যেন দেখতেও পায় না আমাকে। কেমন যেন ক্রমশ একা হয়ে যাচ্ছি।
ঋতিকা বলল, তা ঠিক বলেছিস। দেখ না, সোনিয়া যখন তিন মাসের তখন অতনুকে অফিস থেকে ইউকে ট্রান্সফার করে দেয়। অতনু না করতেও পারল না, আমাদের রেখে ইউকে রওনা দিল। আমি একা হাতে সোনিয়াকে মানুষ করতে লাগলাম। বুঝতে পারি জীবনে কোনো কোনো সময় কিছু প্রশ্নের মুখোমুখি নিজেকে দাঁড়াতে হয়। প্রশ্ন আসতো যে বাচ্চার সমস্ত দায়িত্ব মার কেন হবে, বাবার নয় কেন? আমি জানতাম ও অফিসের কাজের জন্য গেছে, কিন্তু মনের মধ্যে এই প্রশ্নগুলো আসতো। অর্পিতা বলল, অতনু তো বাধ্য হয়ে তোর পাশে থাকতে পারিনি অফিসের জন্য, কিন্তু দেবাকে দেখ, আমরা একসঙ্গে এক ছাদের নিচে থেকেও যেন আমাকে চিনতেই পারে না। সব সময় ফোন, কম্পিউটার আর কাজ। জানিস, সেদিন আখির জ্বর হয়েছিল। আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবাকে ফোন করে বললাম অফিস থেকে ডাক্তারের কাছে চলে যেও। কি বলল জানিস? বলল মিটিং আছে, চেষ্টা করব, তুমি আখিকে নিয়ে চলে যাও, আমি দেখছি। বলতো এটা দেখার বিষয়? নিজের মেয়ের শরীর খারাপ, একটা দায়িত্ব আছে। ঋতিকা বলল, কি করলো দেবা? গিয়েছিল ডাক্তারের কাছে? অর্পিতা বলল, হ্যাঁ, ভাগ্যটা আমার সেদিন মনে হয় ভালো ছিল, তাই গিয়ে পৌঁছেছিলেন। কে বেল বাজালো? দেখ তো অর্পিতা, আমি আসছি, সোনিয়া কাঁদছে মনে হয়, বলে ঋতিকা ভেতরে গেল। অর্পিতা দরজা খুলতেই একটা অল্প বয়সের ছেলে অর্পিতাকে দেখে বলল, গুড আফটারনুন আন্টি, আমি সার্ভিসিং সেন্টার থেকে এসেছি। আপনার এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ কিছু সার্ভিসিং করতে হবে? অর্পিতা বলল, উত্তর পরে দিচ্ছি, তোমার আমাকে দেখে আন্টি লাগলো? কোন দিক থেকে তুমি আমাকে আন্টি বলছো? কাকে আন্টি বলতে হয় সেই জ্ঞান তোর নেই, আন্টি বলছিস। বেরো এখান থেকে, যা চলে যা, এক মিনিটের জন্য দাঁড়াবি না।
কি রে, কি হলো অর্পিতা, চিৎকার করছিস কেন? দেখ না, আমাকে আন্টি বলছে, মাথা গরম করে দিল। তুই বল, আমাকে দেখে আন্টি মনে হচ্ছে তোর? ঋতিকা বলল, রেগে যাচ্ছিস কেন? আমরা বুড়ি হইনি, বড় হয়েছি। অর্পিতা বলল, জানিস ঋতিকা, যতই সাজগোজ করি না কেন কেমন যেন চোখের তলায় কালি পড়ে গেছে, স্কিনে রিঙ্কল পড়ে যাচ্ছে, দিন দিন মোটা হয়ে যাচ্ছি। আগে কেমন স্লিম ছিলাম বল, তাই না? ঋতিকা বলল, আমি অত ভাবি না, তবে মন্দ বলিসনি, মাঝে মাঝে মনে হয় জিমে যাই, পার্লারে যাই, একেবারে নায়িকা হয়ে বাড়ি ফিরব। অর্পিতা বলল, আছে তোর জানাশোনা কোনো জিম বা পার্লার? চল না দুজনে যাই, একটু অন্যরকম হয়ে আসি। ঋতিকা বলল, আচ্ছা চল। বলে দুজনে পার্লার থেকে কিছুটা ফ্রেশ হয়ে আসলো। এই ঋতিকা, আমাকে একটু অন্যরকম লাগছে, বল না, লাগছে না? ঋতিকা বলল, সে তো লাগছে, চল চল খেতে বস, দেখ কেমন রান্না হয়েছে। অর্পিতা বলল, নিজের ঘরের রান্না খেতে খেতে যেন জীবনটা একঘেয়ে লাগছিল, মনে হচ্ছিল এই রান্না, বাচ্চা মানুষ করা, সংসারের কাজ, এসব করতে করতে জীবন শেষ হয়ে যাবে। তোর কাছে দুদিন থেকে মনটা বেশ ভালো লাগছে রে। কি জানি দেবা কি করছে। ঋতিকা বলল, এই দেখ, দেবার কথা মনে পড়েছে। আরে দূরত্ব ভালোবাসা বাড়ায়, মাঝে মাঝে আমার বাড়ি এসে থেকে যাবি, ভালো লাগবে। অর্পিতা বলল, তা ঠিক বলেছিস, তবে তুই একদিন আয় আমার বাড়িতে। কদিন বাদে ঋতিকা অর্পিতার বাড়ি গেল। বাহ, তোর বাড়িটা তো বেশ সাজানো। অর্পিতার বাড়ির বাগানটা দেখে বলল, খুব সুন্দর বাগান তো, কে পরিচর্যা করে রে? এখানে বসে তুই আর দেবা গল্প করতে পারিস তো। অর্পিতা বলল, দেবার এখানে বসার সময় কোথায় জানিস? লাস্ট উইকেন্ডে একটু বেরিয়েছিলাম, দু মিনিট ছাড়া ছাড়া ফোন আর ফোন, জীবনটা অতিষ্ঠ করে দেয়। মনে হয় ফোনটা জলে ফেলে দিই। এটাই আমার সংসার শেষ করে দিচ্ছে।
একটা কথা জিজ্ঞাসা করলে কি অদ্ভুতভাবে তার উত্তর দেয় দেবা। একটুও প্রেম ভালোবাসা কিছুই বেঁচে নেই ওর মধ্যে, একটা যান্ত্রিক মানুষ। ঋতিকা বলল, দেখ অর্পিতা, মা সবাই হতে পারে না। তোর কথা শুনে মনে হচ্ছে তোর জীবনটা পুরুষ মানুষের গুরুত্ব দেওয়া না দেওয়ার মধ্যে থেমে আছে। আচ্ছা বলতো, তুই যখন আখিকে বুকে জড়িয়ে নিস সেই অনুভূতিটা, যখন আখি তার টলমল পায়ে হাঁটতে হাঁটতে দুবার পড়ে যায় সেই ব্যথার অনুভূতিটা, যখন ও দু হাত বাড়িয়ে দেয় তোর কোলে ওঠার জন্য, যখন তুই ওকে বুকে টেনে নিলে ওর কান্না থেমে যায় এক নিরাপদ আশ্রয়ের কথা ভেবে, সেই অনুভূতিগুলো, মুহূর্তগুলো কখনো অনুভব করিসনি? ঠিক করে বল তো। আখি ঘুমিয়ে থাকলে ওর মাথায় যখন তুই হাত বুলিয়ে দিস, তখন তোর মাতৃত্ব তোকে গর্বিত করে না? অর্পিতা বলল, হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস। আমি আখিকে এক মুহূর্তের জন্য কাজ ছাড়া করতে পারি না। আখিকে জড়িয়ে ধরে আমি এক অদ্ভুত শান্তি অনুভব করি, যেটা পৃথিবীর কোনো কিছু আমাকে দিতে পারে না। ওর ছোট ছোট হাত দুটো যখন আমার গালে দেয়, আমার মনটা খুশিতে ভরে ওঠে। আমার জীবনটাই আমার আখির জন্য। ঠিক বলেছিস অর্পিতা, মা হওয়ার থেকে বড় সুখ পৃথিবীতে কিছুই নেই। তাই এই সুখের জন্য রিঙ্কল, চোখের তলায় কালি, মোটা হয়ে যাওয়া, আন্টি সম্বোধন সব চলবে। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আসছি আর একটা নতুন গল্প নিয়ে। গল্পটা ভালো লাগলে অন্য বন্ধুদের শেয়ার করে শোনার সুযোগ করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।